আপনি কেমন আছেন?
বালা।
ভালো আছেন? কতটুকু ভালো আছেন?
বালা পুরা রে পুরাই।
পুরোটাই?
হ্যাঁ।
পাশে কে দাঁড়িয়ে আছে?
আমার হামি।
আপনার স্বামী? না অন্য মানুষ শুনলাম।
না, অন্য মানুষ, এটা আমার হামি।
না না, অন্য মানুষ।
না, অন্য মানুষ নাই।
আরে না, অন্য মানুষ।
এটা আমার হামি।
কি ভাবছেন আমরা এখন কোথায় আছি? ভাবছেন কি আফ্রিকার মানুষদের সাথে আছি? একদমই না। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি এক অসহায় পরিবারে, আর অবস্থান করছি এক অন্যরকম ভালোবাসার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করা আহ দুইজনের সাথে। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে আপনি যেই ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী স্ত্রী নিয়ে সংসার করছে। উনি মূলত মানসিক ভারসাম্যহীন, অনেকটাই তাকে পাগল বলে এলাকার লোকজন। তো দর্শক, একজন প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে সুস্থ সবল একজন মানুষের সংসার এবং তার বাবা এবং সেই সংসারে রয়েছে তাদের ছেলে সন্তানও, সবকিছু মিলে কেমন আছে তারা? আর সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের বাড়ি ব্যাকগ্রাউন্ড। দর্শক, স্ক্রিনে কি আপনারা দেখতে পাচ্ছেন তাদের বর্তমান কি পরিস্থিতি, তারা কোন বাড়িতে থাকে? আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি মূলত তাদের আবাসস্থল। এই ছাপড়াটিতেই মূলত তারা বসবাস করে, এখানেই থাকে। ভিতরে কি আছে জানার ইচ্ছে হচ্ছে না? অবশ্যই জানাবো। তার আগে পরিচয় করিয়ে দেই তাদের সাথে, আর জানার চেষ্টা করি যে তারা কিভাবে জীবনযাপন করছে। কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাচ্চু।
বাচ্চু ভাই।
জি।
তো বাচ্চু ভাইয়ের বাসাটা কি এখানেই আগে থেকে ছিল?
হ্যাঁ, আগের থেকে এই জায়গায়।
আচ্ছা, পাশে দাঁড়িয়ে আছে উনি কে?
তিনি আমার ওয়াইফ।
আচ্ছা, উনি একটু সমস্যা শুনেছি।
হ্যাঁ, উনি পুরোপুরি পাগল, এই নিয়ে সংসার করতেছি
আচ্ছা আচ্ছা, কত বছরের দাম্পত্য জীবন?
তাও মনে করেন পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছরের।
জি।
তো এই যে একজন পাগলের সাথে থাকার কারণ জানতে পারি?
উনি জন্মগত থেকে পাগল।
আচ্ছা,
মনে করেন আমিও তো একটা মানুষ গড়া, আমি মেনে নিয়ে আমি সংসার করে খাচ্ছি।
ছেলে মেয়ে হয়েছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, উনি না শিকারে যায়।
আচ্ছা, না স্বীকার যায় মানে উনি স্বীকার করে না যেটা আমার ছেলে।
না না,
আচ্ছা আচ্ছা, তারপর?
তার ও ভালোবাসে না, আমি মেনে নিয়ে আমার ছেলেটাকে আমি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনিকে বোঝাই আমি, খাওয়ার সময় হোক আর যে কোনো টাইম হোক আমি ওনাকে বোঝাই যে দেখো তোমার তোমার আমার একটা সন্তান, এটা তো তোকে তাকে মানুষ করতে হবে।
তোমার আমারই সন্তান। হুম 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 হুম।
আমাদের জায়গা জমি নেই, বাসা নেই, আমরা কোথায় যাই দাঁড়াবো?
আচ্ছা, জায়গা জমি নেই বলতে যেই বাড়ি বাড়ি দেখতে পাচ্ছি এটা কাদের?
এটা হলো সরকারি জায়গা, এক খাস জায়গা, আমরা এখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ, খাস জায়গা। আচ্ছা, ও আচ্ছা, এটা ছাপড়া তুলে আপনারা এখানে থাকছেন, আপনাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ অবশ্যই পান পরে।
বৃষ্টি আসলে পানি পড়ে না, ভাঙাচোরা ঘর তখন?
তখন কাপড় চোপড় হলো গুছাই নিয়ে এক জায়গায় বসে থাকি, চুপচাপ বসে বসে থাকি।
আচ্ছা, ও আচ্ছা, এভাবে কি জীবন চলে?
এখন কি করব, হয়তো ডালান কোটা নেই যে ডালানে যায় উঠবো, আমার এটাই ডালান, এসে এটাই প্রাসাদ।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করতে পারেন না?
হ্যাঁ, কাজ করতে পারি, ডিমের ব্যবসা করতাম, এখন তো অনেক গরম, এখন তো আর ডিম কেউ খাবে না। হয়তো
ডিমের ব্যবসা বলতে কি ব্যবসা, কেমন ব্যবসা ছিল আপনার?
এরা মনে করেন হলো পঞ্চাশ ষাটটি করে কিনে এনে সিদ্ধ করে বিক্রি করতাম, একটা ডিম বিশ টাকা করে বিক্রি করতাম।
হুম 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 আচ্ছা।
এখন তো আর সে নেই, ডিম বাচ্চা নেই। এখন হয়তো মাছ মারতে যাই, হয়তো মাছও নেই যে মাছ মারে খাবো।
হুম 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 আচ্ছা, তাহলে পরিবারে আপনার কয় সদস্য?
আমরা হলো পাঁচজন, বাবা মা সহকারে পাঁচজন সদস্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাবা, আমার ভাই বোন নেই, আমি এক বাপের একই ছেলে।
হুম হুম
কি করে, আমি তো বাবা মা ফালা দিতে পারি না।
হুম বাবা মাকে দেখতেই হবে।
হ্যাঁ, দেখতে হবে।
তো সবকিছু আহ যেভাবে চলছেন মেনে নেওয়া যাচ্ছে, কিন্তু আপনার স্ত্রীটা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, একজন পাগলের সাথে সংসার করাটা আসলে অনেক বড় হৃদয়ের মানুষের দরকার, তো যে কেউ পারবে না।
হ্যাঁ,
এটি আসলে কিভাবে আপনি ম্যানেজ করছেন?
এ অনেক ভালোবাসি বিদায় এভাবে মেনে নিয়ে আমার থাকতে হয়।
তার সাথে আছেন, কখনো মনে হয় না যে এইসব পাগল ছাগলের সাথে থাকা সম্ভব হচ্ছে না, চলে যাই?
না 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 না।
চলে যাওয়ার এখন ইচ্ছা না, এখন তো সম্ভবই না, সন্তান হয়ে গেছে।
হ্যাঁ
উনি আপনার কথা বোঝে?
হ্যাঁ, বোঝে, কিন্তু অনেকে ওনার ভাষা কেউ বোঝে না, আমি বুঝি।
আচ্ছা, আপনি বোঝেন, সব কথা বোঝেন।
হ্যাঁ, সব কথা বুঝি।
কেন বোঝেন এটা?
এটা যত ভালোবাসা থাকলে সবই সম্ভব হয়।
ভালোবাসা না থাকলে তো সম্ভবই না। আচ্ছা আচ্ছা, এরকম কখনো হয়েছে কিনা যে উনি হারিয়ে গেছে বা উনাকে খুঁজে নিয়ে আসতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উনি অনেকবার হারিয়ে গেছে, আমি ওনার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক লোকের আমি জিজ্ঞাসা মাধ্যমে করে করে, হয়তো উনি এই রাস্তায় গেল, আমি এই রাস্তায় গেল, হলো না, আমি লোক সমাজে জিজ্ঞাসা করে তারপরে উনি অনেকবার আনছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এ করে আমি সংসার করতে কি করে ছেড়ে দেব না।
আচ্ছা, ছেড়ে দেওয়ার তো উপায় নাই। আপনি কেমন আছেন?
বালা।
ভালো আছেন? কতটুকু ভালো আছেন?
বালা পুরা রে পুরাই।
পুরাটাই?
হ্যাঁ।
পাশে কে দাঁড়িয়ে আছে?
আমার হামি।
আপনার স্বামী? না অন্য মানুষ শুনলাম।
না, অন্য মানুষ, এটা আমার হামি।
না না, অন্য মানুষ।
না, অন্য মানুষ নাই, এটা আমার হামি।
আরে না, অন্য মানুষ। আপনার নাম কি?
পারুল।
পারুল। পারুল আপুর কতদিন আগে বিয়ে হয়েছে?
মেলা দিন, মেলা দিন পর।
মেলা দিন।
হ্যাঁ।
মেলা কতদিন?
এক বছর।
এক বছর আগে। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আছে।
কই, নাম ধরে ডাকেন তো।
ওই যে বয়ে মালমুল।
নাজমুল। একবার ডাকেন, ছেলেকে ডাকেন।
মালমুল।
মালমুল।
হ্যাঁ।
দর্শক, আহ তার মুখে যে হাসিটা, এই হাসিটা হয়তো সাধারণ আর স্বাভাবিক না। সে যদি বুঝতেই পারতো জীবনের আসল বাস্তবতা, তাহলে হয়তো বা এভাবে এভাবে হাসতো না, তার জীবনটা এত ব্যতিক্রম হতো না। একজন প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে সংসার করছে, দীর্ঘদিনের দাম্পত্য জীবন, নজিরবিহীন এক ভালোবাসার দৃষ্টান্ত ছাড়া হয়তো অন্য কিছুই হতে পারে না। তাহলে ভাই কেমন? আপনাকে ভালোবাসে নাকি খালি পিটুনি দেয়?
বালা, ভালোবাসে। না, মারে না।
মারে না? ভালোবাসে?
মারলো আবার, আবার মারলো আবার আদর করে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো আপনি রান্না করতে পারেন? খাইতে পারেন?
হ্যাঁ।
খাওয়াইতে পারেন?
হ্যাঁ।
ছেলে আছে?
হ্যাঁ।
ছেলেকে ডাকেন তো দেখি।
মালমুল।
জোরে ডাকেন, আপনার ছেলে কই? ডাকেন ডাকেন, বলেন আজমল এখানে আসো।
ওই যে বলেছে। হ্যাঁ।
ছেলেকে ভালোবাসেন?
আসো।
হুম, ছেলেকে ভালোবাসেন? কতটুকু ভালোবাসেন?
ভালোই লাগে।
হ্যাঁ, তো দর্শক, আমি আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি তাদের বাইরের ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের যদিও দেখালাম, ভেতরটা চলুন দেখাই। মানবিক সাহায্য সহযোগিতা এগিয়ে আসবেন সেই দৃষ্টিপাত থেকেই মূলত আমি আজকে এই বাড়িটা এবং এই প্রতিবন্ধী পরিবারটির পুরো অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে প্লাস্টিকের বস্তা দিয়ে তারা আহ এভাবে ঝুলে রেখেছে একটু আড়াল করতে নিজেদের। এটা হচ্ছে তাদের বাড়ি। এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ আপা, আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। কোথায় ঘুমান? কোথায়?
ওই যে ধরে, ওই ধরে, ওই খাবার ধরে।
কোন ঘরে? ওটা কি ঘর?
হ্যাঁ।
এখানে কি মানুষ থাকতে পারে? ফ্যান আছে? ফ্যান আছে?
না না না,
ফ্যান নাই? কারেন্ট নাই? মশারি লাগিয়ে রাখছেন, মশারি তোলেন দেখি খাট আছে নাকি আপনার ঘরে?
হাত নাই।
খাট নাই?
না, ওই যে নিচে।
কোথায় ঘুমান তাইলে? ও আচ্ছা, মশারি তোলেন দেখি আপনার খাট খাট কই? ও আচ্ছা, এখানে ঘুমান। এভাবে কি থাকা যায় আপা?
হ্যাঁ, দাঁড়ান তো, দাঁড়াই তো।
গরম লাগে না? হুম, একটা পাটিও নাই?
হ্যাঁ। না,
কি পেরেছেন নিচে?
সব বিছাইছি।
চট বিছাইছেন?
হ্যাঁ।
এভাবে কি বেঁচে থাকা যায়? দর্শক, আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কাদের ঘর?
আর আমার শ্বশুরের দা।
শ্বশুরের?
হ্যাঁ।
ও আচ্ছা। তো দর্শক, বাস্তবতা সত্যি অন্যরকম। এইখানে স্যাঁতসেঁতে নোংরা পরিবেশে কখনো কোনো সুস্থ স্বাভাবিক মানুষ বসবাস করতে পারে না। কিন্তু জানেন, তাদের উপায় নেই। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। তাদের কোনো উপায় নাই, যার কারণে কিন্তু আহ ভেতরটায় খালি পায়ে যাওয়া উচিত। এই যে দর্শক, এটা হচ্ছে তাদের থাকার জায়গা, এটা তাদের বিছানা, এখানে তারা খায়, এখানেই ঘুমায়, আর সবকিছু তারা এখানেই করে। এখানে এমন একটা পরিবেশ, এখানে কিন্তু কোনো লাইট নেই, কোনো কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন আহ কি দুর্বিষহ একটা পরিবেশ। এখানে কে থাকে?
আমার হরি, আমার শ্বশুর।
শহুরে শাশুড়ি থাকে। দুপুরে রান্না করেছিলেন?
না, পান ভাত আছে।
পানি ভাত খেয়েছেন? ও, খাওয়া হয়নি? একটা ভালো ঘরে থাকতে ইচ্ছে করে না?
হ্যাঁ।
করে? কি মনে হয়?
হ্যাঁ, হাফ মনে হয়।
কি মন চায় ভালো ঘরে থাকতে?
হ্যাঁ, মন চায়।
কতটুকু মন চায়?
পুরাটাই।
যে আপনার ভাই বোন অনেকেই দেখছে ভিডিও, হ্যাঁ, তাদের কাছে কি বলবেন আমি একটা ঘর চাই?
হ্যাঁ, আমি জল চাই একটা বড় দেখি।
বলেন। বড় দেখে ঘর চান?
হ্যাঁ।
হ্যাঁ, তো দর্শক, আপনাদের আগে জানিয়ে রেখেছি যে কথাটি আমি বারবারই বলছি, সেটি হচ্ছে একদম একটি সরকারি রাস্তার পাশে খাস জায়গাতে তারা ছোট্ট একটা চাল তুলে, ছাপড়ি ছাপড়া ঘর যাকে খুপড়ি ঘর বলা যায়, তো সেরকম একটা চাল তুলে অবস্থান করছে। এটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে, এভাবে কোনো মানুষ থাকতে পারে না, এভাবে আসলে থাকাও যায় না। তো তাদেরকে মানবিক সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা কিন্তু তাদের এই অবস্থা থেকে উত্তরণ করতে পারি। আমরা চাইলে তাদেরকে একটু স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে যেই ভাইটিকে এই মুহূর্তে আমার সাথে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিনি কিন্তু এই বাড়ির এই পুরো পরিবারটির বাবা মা, ভাই বোন এবং সন্তান সহ সবকিছুর দায়িত্ব তিনি মেনটেন করছে। ফিজিক্যালি তিনিও আনফিট, তিনি অসুস্থ এমনটাই তিনি দাবি করছেন। তবে তার অসুস্থ এবং প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে এই পরিবেশে এই বাসাতে থাকাটা অনেকটাই তার তার জন্য, তার পরিবারের জন্য হুমকি স্বরূপ। বৃষ্টি আসলে ঝরঝর করে তাদের ঘর দিয়ে পানি পড়ে এবং তাদের প্রচন্ড রোদেও তাদের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা পুরো ব্যাকগ্রাউন্ডটি দেখতে পেলেন, এখানে আসলে বলার ভাষা রাখে না। তো সবকিছু দেখার পরে বলবো যে যারা মানবিক দৃষ্টিকোণ থেকে পুরো ভিডিওগুলো দেখেন এবং প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখার পরে আপনারা রিয়াক্ট করেন যে আসলে কাজগুলো কেমন হচ্ছে, তো সেই ধারাবাহিকতা অনুযায়ী বলবো যারা আজকের এই ভিডিওটি দেখুন, আমি আবারও আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে এই সংসার, এই সংসারে রয়েছেন তাদের বাবা মা এবং সন্তান সহ সবাই। তো সবকিছু মিলে একটা মানবতার স্বার্থে, মানুষের জীবনের স্বার্থে আপনারা সবাই এগিয়ে আসবেন, এটা প্রত্যাশা থাকছে আমাদের। আর এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকতে পারে, তাদের যেন অভাব যেন তাদেরকে কোনোভাবেই আহ একে অন্যের কাছ থেকে আলাদা না করে, সেই প্রত্যাশা নিয়ে আমরা আজকের ভিডিও থেকে লেফট নিব। সেই সঙ্গে বলবো দর্শক, আমরা সবাই আসুন মানুষ আর মানবতার স্বার্থে এগিয়ে আসি। আহ কথায় আছে মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। এই ভালোবাসা, এই দম্পতি, এই পরিবার এবং সন্তান সহ সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আমার আপনার মতো লাইফ লিড করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও থেকে লেফট নিচ্ছি। তো আবারও বলে যাচ্ছি, মানবিক সাহায্যের আবেদন করে যাচ্ছি। যদি ভিডিওটি দেখে মানবিক মনে হয় তাহলে সাহায্য সহযোগিতা এগিয়ে আসবেন। ধন্যবাদ।